রহমতুল্লাহি বারাকাতু। আমি সকালে একটা ভিডিও ছাড়ছিলাম তারেক ভাইকে নিয়ে। তো তারেক ভাই আমাদের অঙ্কের মাস্টার ছিলেন, হাই স্কুল, প্রাইমারি এবং হাই স্কুল। প্রাইমারি পরে আবার হাই স্কুলেও চাকরি করছিলেন। ভাগ্যক্রমে তিনি আজকে আমাদের এখানে। তো উনি আইসা, আমি সকালে এসে দেখলাম উনি সকালে একটা অঙ্ক করতে আছে, বীজগণিত। অঙ্কটা তার মনে আছে উনিশশো
পঁচাশি সালে, পঁচাশি
পঁচাশি উনিশশো পঁচাশি সালে নাকি এসএসসি পরীক্ষায় আসছিল।
পঁচাশি।
তো আমি অঙ্কটা দেখে অবাক হয়ে গেলাম। আমি বললাম যে আপনি আমাকে বুঝে দিতে পারবেন? হ্যাঁ ইনশাল্লাহ বুঝে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। তো পঁচাশি সালের অঙ্ক তার এখনো মনে আছে, তাহলে বুঝেন তার ব্রেনটা কোন জায়গায় আছে। অঙ্ক কিন্তু একটা যেন তেন কথা না, কারণ অঙ্কে আমিও টাইনা টুইনা পাস করছি। বীজগণিত, জ্যামিতি, পাটিগণিত এগুলো অনেক কঠিন বিষয়, বিশেষ করে বীজগণিত এবং জ্যামিতি। তা আক্তার ভাই, তারেক ভাই আমাদের এখানে আসার পর থেকে ওনাকে শুধু জ্যামিতি করতে দেখি আর বীজগণিত। এখন সকালবেলা দেখলাম যে উনি কি সুন্দর একটা অঙ্ক করতে আছে, তা আমার চোখে পড়লো। জিজ্ঞেস করলাম যে এটা কত সালের? তারেক ভাই বললো যে এটা উনিশশো পঁচাশি সালের। তো বন্ধুরা, ইউটিউব বন্ধুরা, আপনারা
আসসালামু আলাইকুম।
দেখবেন তারেক ভাইয়ের অঙ্কটা, তারেক ভাই আমাকে একটু বুঝিয়ে দিবে।
জি না না ম্যাডাম, তুমি দায়িত্ব জ্ঞান বলতে পারে না, আমি তো এখন
আমার সাথেই থাকুন, তারেক ভাইয়ের কাছে আমি অঙ্কটা বুঝে নেব।
উনিশশো চারে কোন দিকে দেবো?
কই এটা, কই অঙ্কটা?
এটি দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যা।
আস্তে আস্তে করবেন। আপনি কই ফোন দিয়েছেন? আপনি কাজ শেষ করেন।
হুম, এই এই
দেখুন, এটা একক এক্স এবং ওয়াই,
হুম দশ এক ওয়াই প্লাস দশ ওয়াই।
সংখ্যাটি এক্স। দেখুন এই অঙ্কটা তারেক ভাই নিজে একা একা বসে বসে করছে। তারেক ভাই আমাকে একটু বুঝিয়ে দেন, এমনি কলমের মাথা দিয়ে।
মনে করি এক এক স্থানীয় অঙ্ক এক্স এবং দশ এক স্থানীয় অঙ্ক ওয়াই, তো সংখ্যাটি হবে এক্স প্লাস দশ ওয়াই। দশ।
হ্যাঁ, একটু বুঝে।
মনে করি একক স্থানীয় অঙ্ক এক্স এবং দশক স্থানীয় অঙ্ক ওয়াই, তো সংখ্যাটি হবে এক্স প্লাস দশ ওয়াই। যেহেতু দশকে দশ দা গুণ করতে হবে, তো অঙ্ক অঙ্ক সংখ্যাটি অঙ্কদ্বয়ের যোগফলের তিন গুণ, তাই তিন গুণ হলে অঙ্কদ্বয়ের মানে সমষ্টি তিন গুণ, তাই সংখ্যা অঙ্কদ্বয়ের তিন দিয়ে গুণ করতে হবে, সংখ্যাটি অঙ্কদ্বয়ের তিন গুণ, তাই থ্রি এক্স প্লাস ওয়াই মানে সমান তিন দিয়ে গুণ করলাম। পরে মান বার করলাম, এক্সের মান বার করলাম, এক্সের মান হলো seven by seven two by seven Y, সমীকরণ হ্যাঁ সেভেন বাই টু ওয়াই।
এই যে এক্স এর মান,
এখন দুই নং সমীকরণে এক্সের মান বসাইয়া পাইলাম হলো ওয়াইয়ের মান, ওয়াইয়ের মান টু। এখন এক্সের মান বাইর করতে হবে। এখন এক্সের মান হলো আমার ওয়াইয়ের মান হলো ওয়াইয়ের মান হলো আমার এই
এই ওই
হ্যাঁ ওয়াইয়ের মান হলো টু এক্স বাই সেভেন। সংখ্যাটি হলো বাইর করলাম এক্সের মান সেভেন, তার সংখ্যাটি হলো সাতাশ, অতএব সংখ্যাটি সাতাশ।
উত্তর হয়েছে সাতাশ, অ্যান্সার সাতাশ।
হ্যাঁ ওই অ্যান্সার সাতাশ, এক্সের মান সেভেন এবং ওয়াই মান টু।
এই হচ্ছে উত্তর, এই হচ্ছে লাস্ট উত্তর।
হ্যাঁ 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 সংখ্যাটি সাতাশ। পঁচাশি সালের ঘটনা, তাহলে পঁচাশি
তো দেখুন পঁচাশি সালের ঘটনা এখনো আমাদের এখনো মনে আছে। আমাদের তারেক ভাইয়ের,
সবসময় ব্যস্ত।
হ্যাঁ হ্যাঁ, তারেক তারেক ভাই সবসময় ব্যস্ত এবং অঙ্কের মাস্টার ছিলেন,
উনি তো একদম ভালোই, অনেক সুশিক্ষিত। উনি যেমন তেমন
অঙ্কের মাস্টার ছিলেন। আজকে হয়তো ভাগ্যক্রমে আজকে আমাদের এখানে আসলে।
কত সালে আইএ পাশে
হুম, কত সালে আয় পাস?
সাতাশি।
সাতাশিতে আয় পাস, সাতাশি সনে আয় পাস।
সাতাশি সালের কথা আজকে বেরিয়ে
হ্যাঁ, এখন বাচ্চা আছে এটাই তো বেশ।
বিষয় হলো শূন্য দেখা যায় কখন উত্থান পতন করছে।
হুম,
উনি ওনার সন্তানের জন্য এগুলো করতেছে।
সবাইকে জুম্মা মোবারক।
আর একটু দেখলে আর ভালো অঙ্কটা পুরাই করে দিতে পারতাম মনে
এটি নিরিবিলি ইয়ে করতে।
এক্স সেভেন ওয়ান মান বার করবো, যেহেতু আমরা ধরছি মনে করি মনে করি এক এক স্থানীয় অঙ্ক এক্স, দশ এক স্থানীয় অঙ্ক ওয়াই আপনি করে দিবি, তাহলে সংখ্যাটা দশ দা গুণ করলে দশ তো দশ দা গুণ করতে হবে, নাহলে জীবন হইব না। একক হলো সেভেন আর টু সাতাশ, তাই বিশ আর হলো দশ সাতাশ, সবসময় ভালো মরণের আগে মনে রাখবে।
উনিশশো পঁচাশি সালের একটা অঙ্ক, মানে ইউটিউবে।